নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। video গুলো দিতে একটু দেরি হলো, এগুলো এডিট করা হয়নি। এটা হচ্ছে সোমবার বাইশ তারিখের video, যেই দিন আমার ননদের বিয়ে ছিল। আমাদের বাইশ তারিখ মানে এখানেও একটা রাম মন্দিরের মতন, মানে রামের একটা প্যান্ডেল করে পুজো হয়েছিল আর একটু প্রোগ্রামের মতন হয়েছিল, কিন্তু ওখানে আমাদের সময় মানে কাটেনি, এখানে বিয়েতেই বিজি ছিলাম সকাল থেকে। এখন বৃদ্ধি হয়ে গেল আর গায়ে হলুদের পর্ব হবে। আর আশা করি আমি আপনাদের আগেও বলেছি আমি সবাইকে দেখাচ্ছি না, কারণ কারোরই মানে ব্যক্তিগত ব্যাপারে আমাদের হস্তক্ষেপ করা উচিত না, ওই জন্য আমি দেখালাম না, কিছু মনে করবেন না। আর এই যে এখানে ছোট্ট প্যান্ডেলের মতন হয়েছে আর রাম মন্দিরে পুরো লাইভ মানে হচ্ছে, লাইভ দেখাচ্ছে। এখানে সবাই বসে আছেন। এখানে অনেক বাঙালি আছে, মানে আমাদের এইটা কালীবাড়ি তো, এখানে বাঙালিরাই বেশি আসে। আমরা এখন চলে এসেছি লজে, আমাদের সাজগোজ সব হয়ে গেছে। আর লজের সামনেটা এরকম সাজিয়েছে দেখুন, লাইটিং দিয়েছে। এই লজে আজকে আরেকটাও বিয়ে আছে, মানে তাদের তারা পাঞ্জাবি। আমাদের এই সাইডটা হচ্ছে, ওদের ওই সাইডটা হচ্ছে। এখানে বউ বসার জায়গা করেছে আর ও পাশে হচ্ছে বর বসবে। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, মানে এখানে সব বাফে সিস্টেম, যে যা নিয়ে নিতে হবে। বললেও ওরা সার্ভ করে দিচ্ছে, কোনো অসুবিধা নেই। আবার আগে তো বাচ্চাগুলোই ফটোশ্যুট করছে, দেখুন কত কত পোজে ফটোশ্যুট হচ্ছে। আর ছোট ছোট মানে ভাই বোনেরা বেশ আনন্দেই ওদের কাটছে। এখন এদের একটু স্যুপ খেতে দিয়েছি, ওরা তাহলে শান্ত হয়ে বসে আছে, নাহলে খুব দুষ্টুমি করছে জানেন, লাফালাফি করছে। আর প্রচণ্ড ঠান্ডা এখানে, নয়ডাতে জানুয়ারি মাসে যারা এসছেন প্রচণ্ড ঠান্ডা। বর চলে এসছে আর আমি এরকম মানে সেজেছি, আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। মিষ্টি আর আমি মিলে একটু বসেছিলাম, আর এখনও বিয়ে স্টার্ট হয়নি, রাত বারোটা বেজেও গেছে। আমরা টুকটাক কিছু স্ন্যাক্স খেয়েছি আর এখন ভাবছি এই দুটো বাচ্চাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। এদিকে বর মানে উপরে চলে গেছে বলে যে কনে তার একটু ফটোশ্যুট হলো, অনেকগুলোই হলো, অনেকক্ষণ ধরেই হচ্ছিল।
আমি মিষ্টিকে নিয়ে উপরের রুমে এসেছি, কিছু জিনিসগুলো নিতে এসেছি, কারণ মানে আমার কাকা শ্বশুর মানে আনতে দিয়েছেন উপরে টুকটাক জিনিসগুলো, ওগুলো নিয়ে নিচে যাব। তার আগে একটু রুমে দাঁড়িয়ে, এখানে আমাদের আরামের ব্যবস্থা করা হয়েছে, মানে রাত্রে শোয়ার, যদি তাড়াতাড়ি বিয়ে সেরে যায় সবাই এখানেই থাকবো আমরা। আর ওই জন্য রুমটায় এসে একটু মিষ্টি আর আমি মিলে ফটো তুলে নিলাম। মিষ্টির বাবাকে তো পাত্তাই নেই, এত বিজি ও। আমি ওই জন্য বললাম একটু আসো, তিনজনে মিলে একটু video করে নিই। আর এদিকে ওরা তো টুকটাক কিছু খাচ্ছে, এখন বাচ্চাগুলোকে বসিয়েছি, কিছু খাইয়ে দেবো।
স্মাইল করো, সব সব স্মাইল করো। গুড জব বাবু, স্মাইল করো, গুড জব।
ছোটো ছোটো বাচ্চা তো, ওদেরই আনন্দ, খুব আনন্দে কাটছে ওদের। উপরে বিয়ে স্টার্ট হয়ে গেছে, আর আমরা এখন উপরে এসছি। আর মিষ্টি আর ওর বনুকে নিয়ে আমি এখন ঘুম পাড়াতে যাব, কারণ এত ঠান্ডায় বাচ্চাদের শরীর খারাপ হয়ে যাবে। দেখুন মুখ দিয়ে কেমন ধোঁয়া বেরোচ্ছে। আমি ওদের দুজনকে ঘুম পাড়িয়ে চলে এসেছি, এখন বিয়েও কমপ্লিট হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়ায় বসেছি। রাত বলতে গেলে দুটোর মতন, দুটোর কাছাকাছি। এখন খাওয়া দাওয়া মানে অল্প স্বল্প কিছু খেতে হবে, অনেক রকমের আইটেম হয়েছিল, কিন্তু অল্প তো খেতে হবে।
এখানে আসো, এখানে এখানে।
চলুন আজকের video টা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।